রয়েছি বরগুনার সদরের আজগরকাঠি গ্রামে। আমি এখানে এসেছি একটি মানববন্ধনের কথা শুনে। আমি জানার চেষ্টা করব আসলে আজকে কিসের মানববন্ধন, কেন মানববন্ধনে দাঁড়িয়েছে এই আজগরকাঠির মানুষ, সেই বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব এবং কথা বলবো। আজকের এই আজগরকাঠি গ্রামের মানুষের দুঃখ দুর্দশার কথা আমরা তুলে ধরবো। ভাইয়া, আপনি ওখানে না গেলে আমার এই ডিসকানেক্ট হয়ে যাবে, আমার ডিসকানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনি ওইখানে, আপনার মধ্যে ওয়াইফাই দেবো এখন। চল, এখানে একটি মানববন্ধন হবে। ভাইয়া, এটা লক কত জানি? Double three double two. Okay, যান। কেন মানববন্ধনে দাঁড়িয়েছে আজগরকাঠি গ্রামের মানুষ? হুম,
তো নদী ভাঙন বানবে, তা নদী ভাঙন কেমনে? তাহলে তো বাইরের দিন লাগবে
ঘুরে হিন্দে দাঁড়াও।
ভাই।
এই লোকগুলো ঘুরে দাঁড়াই।
ও ভাই, ওখানে বা সূর্য ওই পাশে ভাই, সূর্য ওই পাশে ভাই, পিছনে সূর্যটা।
এইদিকে এইদিক দাঁড়াইবে, এই এই নাই এদিক দাঁড়াইবে, এদিক।
এ হ্যাঁ হ্যাঁ, এটা করেন ভাই মাসুদ ভাই, এ মাসুদ ভাই, এই যে সূর্য ওই পর্যন্ত নেন। হ্যাঁ, আবার ওদিকে ভাই রাস্তার জায়গায় শোনেন, রাস্তার জায়গায় শোনেন।
এইটাই ঘুরেই আপনি।
মানববন্ধনে দাঁড়িয়েছে আজগরকাঠির মানুষ। এখন এই
হ্যাঁ হ্যাঁ, এইখানে রোজ রোজ ওই পাশে না, ওইখান থেকে খাইনি মন মোরা ভাই, এই সোজা খাই যে কোনো খাইনি মন। আরে ভাই, পিছনে রোডটা আমি ওদিক কই ভালো, রোডটা পিছনে, আপনি রোডটা পিছনে দেখেন।
সূর্যের আলোটা পরে এদিকে, চেহারাটা এদিকে ক্লিয়ার চিনে।
এই আসল ভাই, আপনি কিরম খাইতেছেন এখন?
ফুটেজ লইবেন কি খালা নামবে?
এই যে দাঁড়াইছেন এরকম দাঁড়ান, একটু পিছনে যান।
খালা নামে ফুটেজ লইবেন না রাসেল ভাই?
আর পিছাও গো, পিছনে গো।
খালা নামে ফুটেজ লইবেন, রইতে নামবে।
এই ব্যান্ড ওগুলো ভাই জানাবো।
তোমার কথা শেষ করে মাইকে শুরু করে পরে
আর একটু সামনে দিয়ে সরো।
এই ভাই পিছনে গো।
কেডা
কিছু কয়া লাগবে
যে কই দে যে কাজে ব্যস্ত আছে।
একটু পরে। ড্রোন চলে মোবাইল দিয়া। হ্যালো, মোবাইল দিয়ে ড্রোন চলে, ড্রোন শট নিতে আসি, কাজে আইছি।
আগে মহিলা কই?
হুম, এখন কাট কাট।
ক্যামেরা করেন আবার। এই গেটে কার? এই গেটে একটু ফায়ার ঢুকিয়ে দিতেন না। এই গেটে কার?
না, লাইট চলে না, আপনি এটা সরাই দিয়ে
এই গেটে ফায়ার ঢুকিয়ে দেও। হ্যাঁ, গাড়ি কি যাও ফায়ার।
গাড়িটা মতিবের।
এ করবি ভাই, মানুষগুলো সোজা করে একটা কাতার করেন বড়।
barguna সদর উপজেলার দশ নং নলটোনা ইউনিয়নের আজগরকাঠি গ্রামে নাগরিক ফোরামের উদ্যোগে নদী ভাঙন প্রতিরোধ ও কর্মসংস্থানের দাবিতে মানববন্ধন করেছে। আয়োজনে আজগরকাঠি ফোরাম, barguna সদর, barguna. প্রিয় দর্শক, আজকে barguna সদরের দশ নং নলটোনা ইউনিয়নের আজগরকাঠি গ্রামে এসেছি। এখানে দেখতে পাচ্ছি একটি মানববন্ধন হচ্ছে। মানববন্ধনে দাঁড়িয়েছে স্থানীয় জনসাধারণ। তাদের দাবি তাদের কর্মসংস্থান এবং তাদের নদী ভাঙন, এই দুইটি বিষয়ে পদক্ষেপ নেয়ার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে। গ্রামের যে কাঠগুলো রয়েছে সেই কাঠ দিয়ে সে কাঠ দিয়ে তারা কয়লা তৈরি করে, কয়লা তৈরি করে তাদের জীবিকার তাগিদ মেটায়। সেই জায়গায় তাদের ব্যবসা প্রতিষ্ঠান কর্মসংস্থান টিকানোর জন্য এবং হচ্ছে এই নদী ভাঙনের দুটি বিষয়ে আসলে তাদের আজকের মূলত এই মানববন্ধন। আমরা দেখছি যে মানববন্ধনে তারা দাঁড়িয়েছে এই মুহূর্তে barguna সদরের আজগরকাঠি গ্রামে। এখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই মানববন্ধন দাঁড়িয়েছে এলাকার এই আজগরকাঠি এলাকার মানুষ, তাদের দাবি, তাদের প্রত্যাশা, তাদের যে জীবিকার জীবিকার যে তাগিদ, সেই জীবিকার তাগিদে আসলে মূলত তাদের এই মানববন্ধনে দাঁড়ানো।
সদীপ ভাই হলে কইেন।
আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের barguna times channel থেকে। এখানে এলাকার সকল সেক্টরের মানুষ এই মানববন্ধনে দাঁড়িয়েছে, সবাই মানববন্ধনে দাঁড়িয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই আজগরকাঠির নাগরিক ফোরামের উদ্যোগে নদী ভাঙন প্রতিরোধ এবং কর্মসংস্থানের দাবিতে মূলত আজকের এই মানববন্ধনটি সরাসরি barguna times থেকে দেখানোর চেষ্টা করছি। নারী, পুরুষ, ছোট বড়, বয়স্ক, বৃদ্ধ সবাই এই মানববন্ধনে দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা জানতে পেরেছি যে এই প্রশাসন তাদের এই যে পিছনে যে কয়লা তৈরির যে চুল্লি, সেই কয়লা তৈরির চুল্লি বন্ধ করে সেই কয়লা তৈরির চুল্লি বন্ধ করে দেওয়ার কারণে তাদের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে। সেই তাগিদে আসলে মূলত আজকে তাদের এই এই মানববন্ধন। এখানে এই কয়লার তৈরির চুল্লি ছিল, তাদের জীবন জীবিকা চলতো, যার মাধ্যমে এখানে অনেক কাজ করতো, শ্রমিক কাজ করতো, যারা এটার মালিক তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, যেই কারণে তাদের মানববন্ধন, তাদের এই কয়লা তৈরির চুল্লি বন্ধ করে দিয়েছে। সেই কারণেই মূলত আজকের এই মানববন্ধনের আয়োজন করেছে এই আজগরকাঠির মানুষ, নাগরিক ফোরামের মানুষ।
শত শত একর জমি নদীতে ভেঙে গেছে, মানুষের কোনো কর্মসংস্থান নাই। মানুষ কি করে তাদের জীবিকা নির্বাহ করবে? সঠিক মতন স্কুলে বাচ্চাদের ভালো উন্নত লেখাপড়া করাতে পারে না, কারণ তাদের টাকার অভাব এবং জমি, সমস্ত জমি জমা তাদের নদীতে ভেঙে গিয়েছে। আমরা এই এলাকার মানুষ, আমরা বারবার সরকারের কাছে আপত্তি জানানো সত্ত্বেও আমাদের নদী ভরাটের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই এই অঞ্চলের মানুষ অত্যন্ত হতদরিদ্র। আমরা সকলের কাছে এবং সাংবাদিক ভাইয়ের কাছে আকুল আবেদন, যাহাতে এই অঞ্চলের মানুষের একটি কর্মসংস্থান হয়।
কারণ এলাকার মানুষ কি করে জীবিকা নির্বাহ করবে তার কোনো উপায় পায় না বিদায় অতি স্বল্প খোঁজে একটি কয়লা চুন্নি করে মানুষ, অন্তত শত শত মানুষ, এলাকার মানুষ জীবিকা নির্বাহ করা শুরু করেছিল। তাই বিভিন্ন কুচক্রের মাধ্যমে সেই কয়লার চুন্নিকে এবং বন্ধ করার চেষ্টা চালিয়েছে। আমরা দেখেছি ঢাকা, চিটাগাং বহুত এলাকায় এই চুন্নি করে তাদের জীবিকা নির্বাহ করে। এখন এই চুন্নি বন্ধ করা এলাকার শত শত মানুষ ঠিক মতন খাবার পাচ্ছে না, কি করে খাবে, কারণ তাদের জমি নদীতে।